পাকিস্তানি এক তরুণীকে বিয়ে করার পর বিয়ের তথ্য গোপন করার অভিযোগে বরখাস্ত হয়েছেন ভারতের কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ ফোর্স সিআরপিএফ এর জওয়ান মুনির আহমেদ। চার মে এক প্রতিবেদনে দেশটির সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, দু হাজার সতেরো সালের এপ্রিল মাসে সিআরপিএফে যোগ দেন মুনির আহমেদ। সিআরপিএফের অভিযোগ, মুনির তার বিবাহের তথ্য গোপন করেছেন এবং স্ত্রীর ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও তাকে নিজ বাসায় রেখেছিলেন, যা জাতীয় নিরাপত্তার জন্য হুমকি বলেও বিবেচিত হয়েছে। তবে মুনির আহমেদের দাবি, দু হাজার বাইশ সালের একত্রিশ ডিসেম্বর তিনি প্রথম পাকিস্তানি নাগরিককে বিয়ের ইচ্ছার কথা কর্তৃপক্ষকে জানান। তিনি বলেন, তিনি তার নিজস্ব হলফনামা ছাড়াও বাবা মা, গ্রামের সরপঞ্চ এবং জেলা উন্নয়ন পরিষদের সদস্যদের হলফনামাও যথাযথ চ্যানেলের মাধ্যমে জমা দেন। পরে দু হাজার চব্বিশ সালের তিরিশ এপ্রিল সদর দপ্তর থেকে অনুমোদন পান। তিনি আরও বলেন, দু হাজার তেইশ সালের চব্বিশ মে তিনি ভিডিও কলে বিয়ে করেন। পরে তার কর্মস্থল বাহাত্তর ব্যাটালিয়নে বিয়ের ছবি, নিকাহনামা ও বিবাহ সনদ জমা দেন। বরখাস্ত হবার পর মুনির আহমেদ জানিয়েছেন, বিষয়টি তার এবং তার পরিবারের জন্য একটি বড় ধাক্কা, কারণ তিনি সদর দপ্তরের অনুমতি পাওয়ার প্রায় এক মাস পর বিয়ে করেছিলেন। তিনি এ সিদ্ধান্তের বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হবেন। তার প্রত্যাশা, আদালত থেকে তিনি ন্যায় বিচার পাবেন। Desk report, AjBarta, Dhaka.